আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আমি একটা ভিডিওতে করতেছি, সেই ভিডিওতে বিষয়টা হচ্ছে আমরা সচরাচর অনেক জায়গায় দিকে দেখে যাই বা অনেক জায়গায় প্ল্যান করে দেওয়ার পরে আমরা কিন্তু অনেক ধরনের প্রবলেমে পড়ি, আমরা ইঞ্জিনিয়ার। কারণ কি, একটা প্ল্যান দেওয়ার পরে মালিক দেখবেন বারবার আপনাকে ফোন দিয়ে বিরক্ত করতেছে যে ভাই আমার এই রুমটা সরাইতে হতো, ভাই আমার এই কলমটা সরাইতে হইতো, ভাই আমার কলম বেশি হয়ে গেছে, ভাই কলমটা কমাইলে খুব ভালো হতো, ভাই এই বাথরুমটা এখানে দেওয়া ঠিক হয়নি। এগুলো বলার কারণ কি জানেন? দেখবেন কিছু মালিক আছে আপনার কাছ থেকে ডিজাইন করে নেওয়ার পরে সে অনেক ধরনের লোকের সাথে প্ল্যানটা নিয়ে বসবে, মানে ও চাবে যে আমার প্ল্যানটা কোনো কোনো সমস্যা আছে কিনা, আমার প্ল্যানটা সবার চেয়ে ভালো কিনা, ওটা বোঝার জন্য অনেক ধরনের মিস্ত্রি, অনেক ধরনের বাড়ির মালিক যারা বাসা করছে তাদের সাথে বসবে এবং অনেক ধরনের কথা সে শুনবে। কথা শোনার পরে তার মেন্টালিটি একদম একদম চেঞ্জ হয়ে যাবে যে কি রে, এই এই মিস্ত্রি এক কথা বলতেছে, এই মালিক এক কথা বলতেছে, এ এক কথা বলতেছে, এ এক কথা বলতেছে, এটা এটা কারণটা কি? তখন তার মাথা ঘুরে যাবে। এক মিস্ত্রির কাছে দেবে, মিস্ত্রি বলে ভাই আপনার তো ষোলোটা কলম কেন হবে, আপনাকে বারোটা কলমে হয়ে যেত। এক মালিকের ওখানে যাবে, বলবে যে ভাই আপনার রুমটা ছোট হয়েছে, আপনার রুমটা আর একটু বড় করা লাগবে, এই রুমে থাকবেন কিভাবে, আমার রুম দেখছেন কত বড়। আর বলবে বাথরুম, ভাই বাথরুম আপনার ছোট কেন, প্যান বসাবেন কোথায়, কমন বসাবেন কোথায়। এভাবেই যখন পাঁচ ছয় জন সাত আট জনের সাথে পরামর্শ করে মালিক যখন মাথা ঘুরে যাবে, তখন কিন্তু আপনার ইঞ্জিনিয়ারকে ডিস্টার্ব করা শুরু করে দিবে। ফোন দিয়ে বলে ভাই আপনি এটা কি ডিজাইন করে দিলেন ভাই, ওই ওনার বাসায় দেওয়া দেখতেছি মাত্র বারোটা কলম, আমার বাসায় কেন ষোলোটা কলম? ওনার বাসায় গিয়ে দেখতেছি যে আপনার মোটামুটি রুম এত বড় অত বড়, আপনার এখানে রুম এত ছোট ছোট আমার কেন ভাই, এটা হবে না ভাই, আপনি চেঞ্জ করেন ভাই, ভাই এটা হবে না। তখন দেখবেন আপনাকে অনেক ধরনের বিরক্ত শুরু করে দিবে, অনেক ধরনের। কিন্তু ওই মালিক মালিকটা বুঝতেছে না যে আপনি যে ডিজাইনটা করে দিয়েছেন বা ওনার জায়গার উপর ওনার জায়গার উপর কি কি খাচ্ছে বা কতটুকু হচ্ছে, সব কিন্তু জায়গার উপর ডিপেন্ড করে কিন্তু সবকিছু বসাই দেওয়া হয়েছে। কিন্তু উনি এগুলো এটা বুঝতেছে না। সাপোজ আমি বলি আপনার কাছে জায়গা স্কোয়ার জায়গা, স্কোয়ার জায়গার মধ্যে আপনার মনে করেন চোদ্দটা কলমের মধ্যে হয়ে যাচ্ছে, কিন্তু পাঁচ শতক আপনার একটা ফ্রেন্ডের জায়গা মনে করেন পাঁচ শতকের মধ্যে চোদ্দটি কলমের মধ্যে হয়ে যাচ্ছে, কিন্তু আপনারও পাঁচ শতক, কিন্তু জায়গাটা আপনার স্কোয়ার না, জায়গাটা বাঁকা। তাহলে আপনি এখন নিজে বলেন তো ওনার ওখানে যদি চোদ্দটা কলমে হয়ে যায়, ওই বাঁকা জায়গা কি আপনার চোদ্দটা হবে? ষোলোটা সতেরোটা বা এগারোটা হতে পারে, তাই না? তাহলে আপনি কিসের জন্য ওনাকে মিলাতে পারছেন? ওই মালিক কিন্তু আপনাকে বোঝাচ্ছে কি যে ভাই দেখেন আমার মাত্র পাঁচ শতকের মধ্যে চোদ্দটি কলমের মধ্যে হয়ে গেল, কিন্তু আপনার কেন এতগুলো, কি কারণে? উনি কোনো কারণটা আপনাকে ইন্টারভিউ করে বলতে পারতেছেন না যে কারণটা কি কারণে, কিন্তু এটা আমরা বুঝি।
সো বাড়ির মালিকদেরকে বলবো ভাই, ইঞ্জিনিয়ার আপনাকে যে ডিজাইনটা করে দিবে এটাই রাইট। বেশি যে বুঝতে যাবেন বেশি ধরা খেয়ে যাবেন। আপনি মিস্ত্রির কাছে যাবেন, মিস্ত্রি আপনাকে স্কোয়ার ফিট বাড়ানোর জন্য সব বড় বড় করতে বলবে, হুদয় বারান্দা দিবে, এটা দিবে, এটা দিবে, আপনাকে বোঝাবে ভাই এত বড় আপনার ভবন, একটু বারান্দা হ্যাঁ বড় করেন বারান্দাটা। এতে করলে যে আপনার কত বড় ক্ষতি হচ্ছে বা বিল্ডিং এর ভিউ কমে যাচ্ছে বা আপনার স্কোয়ার ফিট বাড়তেছে, এস্টিমেট বাড়তেছে, এটা কিন্তু আপনাদেরকে বোঝায় না। আপনাকে জাস্ট বোঝায় ছোট কেন, বড় করেন, বড় করেন, বড় করেন, কিন্তু আপনার কিন্তু ইনভেস্ট বুঝতে হবে, আপনি এস্টিমেট বুঝতে হবে। এই জন্য বলবো বাড়ির মালিকরা আপনার যখন ডিজাইন করবেন বেশি লোকের কাছে বুঝবেন না, বেশি লোকের কাছে বুঝলে আপনার সেই ভবন আর হবেই না। একজনের উপর ডিপেন্ডেন্ট থাকেও যে কোনো একজন ইঞ্জিনিয়ার হতে পারে, মিস্ত্রি হতে পারে, বা যে কোনো আপনার একজন পরামর্শদাতা হতে পারে, তার উপর ডিপেন্ড করে কাজ করেন, দেখবেন কাজ আলহামদুলিল্লাহ ভালো হবে, সব দিক দিয়ে পারফেক্ট হবে। আশা করি বোঝাইতে পেরেছি। এইভাবে আপনারা বাড়ির মালিকরা নিজেকে কন্ট্রোল করে নিয়ে কাজগুলো করেন, দেখবেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো মানে কাজ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।